আজ আমি নিয়ে চলে এসেছি রাজস্থানের ফেমাস মিষ্টি ghevar. তো আমি কিভাবে ghevar বানাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি 3 চামচ ঘি। এবার এর মধ্যে আমি বরফ দিয়ে ঘিটা নাড়তে থাকব, আর এটা অবশ্যই কিন্তু দেশি ঘি নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বরফের টুকরোগুলো। ভালো করে আমি ঘিয়ের সাথে বরফের টুকরোগুলোকে নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত ঘিটা একটা ক্রিমে পরিণত হয়। তো দেখুন, নাড়তে নাড়তে কালারটা কিন্তু ঘিয়ের চেঞ্জ হয়ে গেছে, আর এটা কিন্তু এখন একটা মাখনের মতো দেখাচ্ছে। তো আরও কিছুক্ষণ নাড়তে হবে আমাকে। তো আমি আরও কিছুক্ষণ ভালো করে বরফগুলোকে ঘিয়ের সাথে নাড়তে থাকব। তো আমার প্রায় নাড়া হয়ে গেছে। দেখুন, একটা সুন্দর ক্রিমের মতো দেখাচ্ছে। এবার এর মধ্যে আমি অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মাখিয়ে নেব। আর ময়দাটা কখনোই একসাথে একেবারে দেবেন না। তো আমি অল্প অল্প দিয়েই ভালো করে ময়দাটাকে ঘিয়ের সাথে মাখিয়ে নিচ্ছি। তো আমি পুরো এক বাটি ময়দা এখানে দিয়ে দিয়েছি। ময়দাটা 250 গ্রাম হবে। এবার আমি ভালো করে ময়দার সাথে ঘি মেখে নিলাম। এবার এখানে ঠান্ডা জল ব্যবহার করতে হবে। আর আপনারা যদি চান তো এখানে অল্প পরিমাণ দুধও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু দুধ ব্যবহার করিনি, পুরোটাই জল দিয়ে করব। তো এখানে আমি তার আগে নিয়ে নিলাম 1 চামচ আটা আর 1 চামচ বেসন আর সামান্য একটু লবণ। এবার ভালো করে আমি জল দিয়ে মাখিয়ে নেব। আর জলটা ঠান্ডা, অবশ্যই কিন্তু ঠান্ডা জল দেবেন। গরম জল হলে মানে রুম টেম্পারেচারে যে জল থাকে সেটা দিলে কিন্তু হবে না, ঠান্ডা জল দিতে হবে। তো আমি ভালো করে ব্যাটারটা গুলে নিচ্ছি, একটাও যেন দলা না থাকে, একদম সুন্দর যেন একটা স্মুথ ব্যাটার, পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা হাতা দিয়ে দেখুন পিছনটা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এই রকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। তো এটা আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব ব্যাটারটাকে। আপনারা যদি ফ্রিজে রাখতে না চান তাহলে একটা থালার মধ্যে কিছুটা পরিমাণ বরফ নিয়ে বাটিটা বসিয়ে দেবেন, ব্যাটারের বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে দেবেন। তো আমি এখানে তার আগে তৈরি করে নেব ক্ষীর, যেটা দরকার। এবার আমি ভালো করে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে ক্ষীর জাল করে করে ক্ষীরটা তৈরি করে নেব। তো আমার প্রায় ক্ষীরটা হয়ে আসছে। তো এই ক্ষীরটা মিষ্টি করার জন্য এখানে আমি দিয়ে দেব 2 চামচ চিনি। যেই চামচগুলো আমরা সাধারণ খেয়ে থাকি সেই চামচের 2 চামচ চিনি দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তো ক্ষীরটা আমার প্রায় হয়ে এসেছে।
তো আমি ক্ষীরটা এখন নামিয়ে রেখে দেব। আরও কিছুক্ষণ একটু নাড়তে হবে, তারপর আমি এটা নামিয়ে রেখে দেব। তো আমার ক্ষীর তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা সসপ্যান। তো আমার কাছে কিন্তু যে ghevar তৈরি করে দোকানে, মিষ্টির দোকানে, সেই রিংটা নেই। তো আপনাদের কাছে যদি রিং থাকে তাহলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওই রিং বসিয়ে করবেন। তো আমার শেপটা কিন্তু ঠিকঠাক আসেনি এই সসপ্যানে করার জন্য, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো আমি তেলের মধ্যে ভালো করে মাঝ বরাবর ব্যাটারগুলো অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। একসাথে কিন্তু ব্যাটার একেবারে ঢেলে দেবেন না, একদম অল্প অল্প করে আর একদম ঠিক মাঝে দেবেন, সাইডে না। তো মধ্যে দেখুন আমি অল্প অল্প করে বারে বারে একটু করে ব্যাটার ঢেলে ঢেলে দিচ্ছি। তো বারবার একটু একটু করে ব্যাটার ঢেলে দিলে আর দেওয়ার পর মধ্যে আমি একটু একটা বেলুনের সাহায্যে ভালো করে গোল করে জায়গাটা ফাঁকা করে দিচ্ছি। আবার ওই মাঝে একটু ব্যাটার ঢেলে দিতে হবে। তো আবারও আমি একটু ব্যাটার ওই ঠিক মাঝে ঢেলে দিলাম। তো এইভাবে দেখুন জালি জালিভাবে চারি সাইডে কি সুন্দর একদম তৈরি হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো হয়েছে। তো এতে একটু করতে অসুবিধা হচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন একদম জালি জালি হয়েছে। এবার এটাকে আমি বাদামি রং করে ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে যে জায়গাটা ফুটো ছিল সেখানে বেলুনটা দিয়ে ভালো করে তুলে তেলটা ঝরিয়ে একটা আমি ছাকনার মধ্যে রেখে দেব। যে এক্সট্রা তেল থাকবে সেই তেলটা ঝরে যাবে। তো আমি এবার তুলে নিলাম। এবার একটা ছাকনার মধ্যে রেখে দিয়েছি। তো আমি প্রথম ghevar বানালাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর শেপটা ঠিকঠাক দিতে পারিনি, যেহেতু আমার কাছে রিংটা ছিল না। তো আবারও আপনাদেরকে আর একটা তৈরি করে দেখাচ্ছি, এটাও ঠিক ওই টাইপেরই হয়েছে। তো আমার পুরো এইভাবে ghevar ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আমি এখানে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার উপর থেকে আমি দিয়ে দেবো চিনির শিরা। এই শিরাটা তৈরি করে আপনাদেরকে দেখানো হয়নি, এটা কিন্তু অবশ্যই লাগবে, আপনারা কিন্তু বানিয়ে নেবেন। ভিডিওটা বড় হবে বলে এটার আমি ভিডিও করিনি। তো আমি চিনির শিরা পুরোটাতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যেই ক্ষীরটা তৈরি করে রেখেছি সেই ক্ষীরটা। ক্ষীরটা আমি সুন্দর করে পুরো গোল করে ছড়িয়ে দিলাম ঘেবারের উপর। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কেশর জল। আগে থেকে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো পেস্তা বাদাম। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে।